একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে একটি অনন্য দিন, কারণ এই দিন দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, যার শিরোনাম ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। এই সংবাদটি আলোর মুখ দেখার সঙ্গে সঙ্গে মানুষের মনের মধ্যে নানা প্রশ্ন তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান, রাষ্ট্রীয় টেলিভিশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই প্রসঙ্গ নিয়ে নানা রকম কথা হয়েছে, আলোচনা হয়েছে। সবাই জানতে চায় যে আসলে প্রতিবেদনটি করতে কতখানি সাহসের প্রয়োজন হয়েছে, কারা প্রতিবেদনটি করেছে, কেন প্রতিবেদনটি করেছে। আজকে সেই প্রশ্নগুলোর জবাব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি আশিকুর রহমান শ্রাবণ। এই প্রতিবেদনের এই নেপথ্য গল্প বলার নাম দিয়েছি আমরা বে-নজীর অনুসন্ধানের নেপথ্য গল্প। আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব এই অনুসন্ধানে যিনি আসলে প্রধান ভূমিকায় ছিলেন এবং তার সঙ্গে কারা সহযোগী হিসেবে ছিলেন, কতটুকু কঠিন পথ সামনে পাড়ি দিতে হয়েছে সেই প্রসঙ্গগুলো। আপনাদেরকে বলে রাখি যে এই প্রতিবেদনটি করার সঙ্গে আমারও কিছুটা অংশগ্রহণ ছিল, তবে যার ভূমিকা সবচেয়ে বেশি তিনি হচ্ছেন দৈনিক কালের কণ্ঠের উপসম্পাদক, দেশ বরেণ্য অনুসন্ধানী সাংবাদিক এবং অনুসন্ধানী সেলের প্রধান জনাব হায়দার আলী।
ধন্যবাদ আশিকুর রহমান শ্রাবণ।
সবার মনের মধ্যে একটি প্রশ্ন আছে যে আসলে আপনি যে রিপোর্টটি করেছেন বা আপনার নেতৃত্বে যে রিপোর্টটি হয়েছে, এই রিপোর্টটি করতে যেয়ে অনেক ধরনের প্রতিবন্ধকতার মুখে আপনাকে পড়তে হয়েছে। প্রথম কথা হচ্ছে যে এই সময়ে এত বড় একজন মানুষকে নিয়ে কেন আপনি রিপোর্টটি করলেন?
অনুসন্ধানী সাংবাদিক হিসেবে দেশের দুর্নীতি এবং অনিয়মের তথ্য আংশিক নয়, পুরোটা তুলে ধরাই অনুসন্ধানী সাংবাদিকের কাজ। সাবেক আইজিপি বেনজির আহমেদ, উনি বাংলাদেশের, উনি সাবেক একজন আইজিপি ছিলেন, তার আগে ছিলেন র্যাবের মহাপরিচালক এবং ছিলেন ডিএমপির কমিশনারও।
মহাপরিচালক, ডিএমপি কমিশনার,
তো এইরকমের একজন মানুষ, একজন প্রভাবশালী ব্যক্তি, নানা সময়ে শুদ্ধাচার পুরস্কারও পেয়েছিলেন, সততার পুরস্কার পেয়েছেন। সেই মানুষটি সম্পর্কে যখন আমাদের কাছে তথ্য আসে যে উনি অনিয়ম করে বিভিন্ন জায়গায় সম্পদের পাহাড় গড়েছেন, এরকম তথ্য আমরা পাই। তো পাওয়ার পর আমরা আমাদের টিম, আপনি জানেন আমি এই যে অনুসন্ধান সেল, এই অনুসন্ধানের কাজের আপনি একজন সদস্য, আমরা এই টিমে আমরা আলোচনা করি যে কিভাবে বস্তুনিষ্ঠ তথ্য, সত্য তথ্য ওনারটা তুলে ধরতে পারি। এই তথ্য তুলে ধরতে গিয়ে আমরা নানা প্রতিবন্ধকতার আমরা শিকার হই, কিন্তু আমরা দমে যাইনি। আমরা চেয়েছি এমন একটা রিপোর্ট করতে যেই রিপোর্ট বস্তুনিষ্ঠ হবে, একেবারে সত্যটা তুলে ধরতে চাইছি।
যার কারণে আমরা পুরো টিম আমরা ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ সহ বিভিন্ন জেলায় আমাদের টিম আমরা কাজ করি। আমরা
একটু যারা আমাদেরকে দেখছেন এই সময় তাদের জন্য একটু বলি যে আমরা হয়তো বা দেখেছি যে এক পাতার একটি প্রতিবেদন বা টেলিভিশনে একটি পাঁচ মিনিটের রিপোর্ট, কিন্তু এই রিপোর্টটি করার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক শ্রম দিতে হয়েছে, অনেক জায়গায় আমাদের দিনের পর দিন থাকতে হয়েছে, কাজ করতে হয়েছে, ছদ্মবেশ ধরতে হয়েছে। গোপালগঞ্জ তার নিজ জেলা, যেখানে তিনি প্রায় চোদ্দোশো বিঘা জায়গা তিনি আসলে একটি তার রিসোর্ট বানিয়েছেন এবং সেখানে পরবর্তীকালে দেখেছি সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পদও সেখানে ছিল। তার মতো একটি মানুষের দুর্গে কিভাবে আমরা প্রবেশ করলাম, এই গল্পটি বলেন আপনি আমাদেরকে।
এইটা যদি বলি যে এইখানে মানে পুলিশের সাবেক এজিপি বেনজির আহমেদ মানে একটা এত পাওয়ার উনি রাখতেন যে ওই গ্রামে আমাদের টিমের সদস্যরা যখন যায়, আমি বারবার যোগাযোগ রাখতেছিলাম যে তোমরা কোথায় আছো, কার কাছে আছো। সেখানে কিন্তু মানুষ প্রথমে মুখ খুলতে চায় না, কারণ একশো বিঘা আর দুইশো বিঘা নাই, চোদ্দোশো বিঘা জমিতে তার রিসোর্ট, তার খামার, বেশ কয়েকটা প্রতিষ্ঠান তার স্ত্রীর নামে। এটার চেয়ারম্যান হলেন না তার স্ত্রী, এবং এটার বড় মেয়ে তার এই প্রতিষ্ঠানের হলো এমডি। তো ওই প্রতিষ্ঠানে যেখানে পুলিশ প্রহরায় এই ইকো রিসোর্ট, এই রিসোর্ট করা হয়েছিল, সেই রিসোর্টের যেখানে আপনারা দেখছেন যে অনেক হিন্দু সম্প্রদায়ের জমি দখলে নিয়ে গেছে, নাম মাত্র মূল্য দিয়ে অনেকে জোর করে নিয়ে যায়। সেই সময় কেউ কথা বলে নাই, এখন কথা বলতেছে এই রিপোর্টের পরে, কিন্তু ওই সময় কেউ কিন্তু কথা বলতে চায়নি। খুবই রিস্কের মধ্যে থেকে আমাদের অনুসন্ধানের টিম এই কাজগুলো করে। এইটা হ্যাঁ, আমাদের এখানে হলো যে আমাদের এখান থেকে আমাদের যে টিম ছদ্মবেশে যায়, এখানে ওই রিসোর্টে ঘোরার জন্য টিকিট কেটে সাধারণ ইয়ে হিসাবে দর্শক হিসাবে সেখানে যায়।
এবং সেখানে ছদ্মবেশ ধারণ করতে হয়েছে।
কাউকে যখন জিজ্ঞেস করে, সবাইকে তো সবাই তো আর এইসব তথ্য দিতে চায় না, কিন্তু এগুলো গিয়ে আমরা ভূমি অফিসে খোঁজ নেই, ভূমি অফিসেও খুব ভয় পায় ওনার সম্পর্কে। থানা মানে স্থানীয় বাসিন্দারা বলে না, কোনো নেতাকর্মী বলে না, ক্ষতিগ্রস্তরা বলে না, কেউ কথা বলতে চায় না। তার মধ্যে থেকে ওই সময় যারা সাহস দেখিয়ে আমাদের নীরবে গোপনে তথ্য দিয়েছিলেন, সেই তাদেরকে আমরা এখনো স্যালুট জানাই।
আসলে অনুসন্ধানী সাংবাদিকতা বা রিপোর্টগুলো আসলে অনেক মানুষের শ্রমে হয়, নাম হয়তো একজন দুজনের সামনে আসে, কিন্তু অসংখ্য মানুষ এখানে আসলে কাজ করে, হুইসেল ব্লো করতে হয়। কারণ এই তথ্যগুলো, কারণ আমরা যখন দেখেছি আমাদের কাছে কিন্তু দিস্তার পর দিস্তা কাগজ ছিল, ডকুমেন্ট ছিল, এবং ডকুমেন্টগুলো আমরা দেখেছি।
হ্যাঁ, ডকুমেন্ট,
এখন যে তথ্যগুলো গণমাধ্যমে আসে, যেগুলো দুদক সামনে নিয়ে আসার চেষ্টা করে, সবগুলো কাগজই কিন্তু আমাদের কাছে ছিল, কিন্তু আমরা কতটুকু প্রমাণ করতে পারবো সেটিকে কিন্তু আমরা সামনে নিয়ে এসেছি।
ইয়েস।
আরেকটা প্রশ্ন সবাই করছে যে আসলে এত সাহস আপনি কেন দেখালেন, কিভাবে দেখালেন?
আসলে শ্রাবণ, আপনি দেখছেন যে যখন news করতে যাই তখন কিন্তু অনেকেই অনেক তথ্য দেয়, কিন্তু সেই তথ্যগুলো সত্য মিথ্যা যে ক্রস চেক করা, সেটা কিন্তু আমাদের টিম আমরা সুন্দরভাবে আমরা করেছি। আমরা চেষ্টা করছি ভূমি অফিসে গিয়ে, আমাদের সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এই দলিল এবং কি যে পর্চা, বিভিন্ন খতিয়ান নম্বরগুলো আমরা মিলিয়ে দেখেছি।
খতিয়ান।
কারণ সাবেক আইজিপি বেনির বেনজির সাহেব উনি কিন্তু আমার প্রতিপক্ষ না, আমার ক্ষতিও করেনি, কিন্তু আমি আজ এ সাংবাদিক, আমাদের টিমের যারা আমরা সাংবাদিক, সাংবাদিকের কাজই হলো সত্যটা তুলে ধরা। তো সত্য যখন তুলে ধরবো এখানে কিন্তু ভয়ের কিছু নাই। যখন এই সত্যের মধ্যে মিথ্যা ঢুকবে সেখানে কিন্তু ভয় থাকে। তো আমরা যেহেতু সত্যটা উন্মোচন করার জন্য আমরা মাঠে নেমেছিলাম এবং সেটাই তুলে ধরছি, এখন সেটা এখন দেশবাসীও দেখেছে এই সত্যটা আমরা কতটুকু তুলে ধরছিলাম, কতটুকু ইয়ে। তো সত্য কখনো ভয় পায় না।
একটু দর্শকদেরকে বলি যারা আমাদেরকে দেখছেন এবং শুনছেন নানা মাধ্যমে আর কি, আমরা যখন গাজীপুরে যখন তিনি ভাওয়াল রিসোর্টের সঙ্গে একটা জোটবদ্ধ হয়ে বনের জমি দখল করেছেন, এই অংশটি যখন আমরা কাজ করতে যাই তখন কি হয়েছিল?
আসলে কি দেখেন, মানে ভাওয়াল রিসোর্ট ফাইভ স্টার মানের একটা রিসোর্ট, যেখানে স্থানীয় বাসিন্দাদের জমি বেশ কয়েক একর জমি জোরপূর্বক দখলে নেয়। যখন আমরা অনুসন্ধানে গেলাম আমাদের কেউ বলতে চায় না, যার কাছ থেকে জমি নিচ্ছে সেও বলতে চায় না। আমরা তখন গেলাম হলো আমরা বনের জমি, বন বিভাগের, সেখানে আমি স্যালুট জানাই সেই সব বন কর্মকর্তা যারা নাকি সাহস করে মামলাও করেছিলেন এই ভাওয়াল রিসোর্টের বিরুদ্ধে এবং তাদেরকে নোটিশও দিয়েছিলেন। সেই নোটিশ আমরা খুঁজে বের করি ভূমি অফিস থেকে। সেই কর্মকর্তাদের আমরা ছদ্মবেশে আমরা নিজেরা গিয়ে যখন বলি যে এটা আমরা ভাড়া থাকতে চাই, মানে আমাদের টিম যখন বলে যে আমরা ভাড়া থাকতে চাই, এটা কার রিসোর্ট, কি রিসোর্ট, সেই সব কর্মকর্তারাই বলে দেয় যে এইটা হলো বেনজিরের রিসোর্ট।
আপনাকে আরেকটা বিষয় একটু মনে করিয়ে দিই যে ধরুন বাংলাদেশের সাংবাদিকতা নিয়ে নানা রকম আলোচনা আছে, সমালোচনা আছে। যখন ধরেন আমাদের করা একটা অনুসন্ধান বিদেশি গণমাধ্যম ওই দিন পিক করে এবং পুরো দেশের মানুষ যখন সেটা শেয়ার করে সোশ্যাল মিডিয়াতে, তার পক্ষের বিপক্ষের সব মানুষ যখন একসঙ্গে আসে, তখন একজন সাংবাদিক হিসেবে কি ফিলিংটা হয় আসলে?
আসলে দারুণ কথা বলছেন শ্রাবণ, যে এই যে দুই মাস আমাদের টিম, আমাদের অনুসন্ধানের টিম দুই মাস আমরা কাজ করছি, আপনিও ছিলেন। এই যে কাজ আমরা করতে গিয়ে আমরা কিন্তু কোথাও আমরা গ্যাপ রাখতে চাইনি। আমরা চেষ্টা করছি দুই মাসের মধ্যে যতটুকু পারি আমরা একেবারে তথ্যবহুল একটা অনুসন্ধানের রিপোর্ট আমরা ছাপানোর জন্য, প্রকাশ করার জন্য আমরা চেষ্টা চালাই। তো এই ক্ষেত্রে হলো যে যখন একত্রিশে মার্চ পত্রিকায় রিপোর্টটা ছাপা হয়, এটা ছাপা হওয়ার পর মানুষের মানে এত ফোন আমরা পাই, এত মানে অভিনন্দন জানায়, সাহস দেয়, ধন্যবাদ জানায়। এই যে রিপোর্ট, এই রিপোর্টটা মনে হয়েছে কি যে একজন আমার সন্তান হওয়ার পরে যেরকমের প্রথম সন্তান হওয়ার পরে যেরকম আনন্দ একজন বাবা ফিল করে, এরকমের একটা অনুসন্ধান রিপোর্ট ছাপা হওয়ার পরে আমি এরকম ফিল করছি, আমরা করি। কারণ সত্যটা তুলে ধরলে মানুষের যে ভালোবাসা পাওয়া যায়, যেই অভিনন্দন পাওয়া যায়, এইটা তো সাংবাদিকের জন্য একটা বড় পুরস্কার।
এখানে একটা দুঃখের বিষয়ও আছে যেটা আপনি বিভিন্ন সময় আমাকে শেয়ার করেছেন। এই কাজটি করতে গিয়ে আমরা অনেকের কাছে তথ্য চেয়েছি, তারা বলেছেন যে তথ্য নিয়ে তো ভাই কোনো লাভ নাই, রিপোর্ট তো করতে পারবেন না, কারণ উনি এত শক্তিশালী মানুষ যে তার বিরুদ্ধে রিপোর্ট হবে এটা কেউ চিন্তাই করে নাই। এইটা আসলে যখন পরে রিপোর্টটি হলো, ওই মানুষরা আমাদেরকে আবার বাহবা দিয়েছে।
এটা দারুণ বলছেন যে তথ্য দেওয়ার সময় অনেকে বিশ্বাসই করে না যে বেনজির সাহেবের মতো লোকের বিরুদ্ধে পত্রিকায় রিপোর্ট হবে, রিপোর্ট হতে পারে, দুর্নীতির রিপোর্ট হয় তার বিরুদ্ধে। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের পত্রিকার যে কর্তৃপক্ষ, মালিকপক্ষ, তাদের যে কোনো হস্তক্ষেপ থাকে না, মানে সত্যটা তুলে ধরার ক্ষেত্রে যে তাদের যে ভূমিকাটা সবসময় আমাদের সমর্থন দিয়ে যায়। এর আগে আমরা অনেক বড় বড় ইয়া জি কে শামীমের মতন লোকদের, বড় বড় দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করেছি আমরাই। কর্তৃপক্ষের একটা বড় ভূমিকা থাকে, যদি ওনারা এই হস্তক্ষেপ করতেন, ইয়ে করতেন, তাহলে কিন্তু এটা ছাপা হয় না। তো ওনারা একটা যে সত্যটা হলে যে কেউ হোক করো।
উনি যে পরিমাণ সম্পদ করেছেন, মানুষকে কি পরিমাণ অসহায়ত্বের মধ্যে ফেলেছেন, একটা সরকারি কর্মকর্তা যার বেতন এক লাখের ঘরেও না রাষ্ট্রীয় কাঠামো অনুসারে, তিনি প্রতিদিন পনেরো শতাংশ করে জমি কিনেছেন অঙ্কের হিসাবে আর কি। এটি কিভাবে সম্ভব
এটা আসলে ওই যে আমাদের পত্রিকায় আমরা শিরোনাম দিয়েছিলাম যে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ, তো আসলে আলাদিনের চেরাগের মতনই মনে হয়েছে, কারণ উনি, হ্যাঁ কারণ আপনি দেখেন মাদারীপুরে ওনার নামে দুইশো ছিয়াত্তর বিঘা জমি, সেখানে ইয়েতে এই গোপালগঞ্জের শাহপুর গ্রামে ছয়শো বিঘা জমিতে ইয়ে আরও আটশো বিঘা পাশে আছে।
যে দত্ত বেরিয়েছে আর জমি তাকে দিয়েছে, ব্যাপারটা এরকম।
তারপর আপনি দেখেন কক্সবাজারে, কক্সবাজারে ইনানিতে, সেন্ট মার্টিন, তারপর গাজীপুর, তারপর ঢাকা, এই আপনার রূপগঞ্জ, কোথায় নেই তার জমি, ঠাকুরগাঁয়ে, বিভিন্ন জায়গায় জমি। তো আমার কথা কি যে জমি মানুষের লাগে, জমি ইয়ে করে, কিন্তু উনি যখন বললেন যে টেলিভিশনে একটা ভিডিও বার্তায় যে ওনার ওয়াইফ ব্যবসা করতেছেন, ব্যবসা করা স্ত্রীর সাংবিধানিক অধিকার, হ্যাঁ ব্যবসা করতেই পারে যদি উনি সরকারি পদস্থ ওই লেভেলে না থাকতো, না কর্মকর্তা যদি থাকতেন তাহলে করতে পারতেন। যেহেতু উনি সরকারি কর্মকর্তা ছিলেন, সরকারি কর্মকর্তার ওয়াইফ ব্যবসা করতে হলে ইয়ে লাগবে, অনুমোদন লাগবে, গভর্নমেন্টের অনুমোদন লাগবে, সেই অনুমোদন ছিল না।
অনুমোদন লাগে, অনুমোদন লাগে।
আর জমির যেই কেনা, ওনার ওয়াইফের নামে জমি। সবচেয়ে মজার বিষয় কি শ্রাবণ, দেখেন আপনি বলেন যে সারা জীবনের ওনার যে সঞ্চয়, সারা জীবনের যে উপার্জনটা, সেই উপার্জনের টাকা যদি এক পাশে করেন, আর সেই গুলশানের র্যাঙ্কন টাওয়ারের যে চারটা ফ্ল্যাট, চারটা ফ্ল্যাটের যে ডুপ্লেক্স উনি নয় হাজার দুইশো স্কোয়ার ফিট বা নয় হাজার একশো পনেরো স্কোয়ার ফিট সম্ভবত, এই যে এত বড় ফ্ল্যাটের যার বাজার মূল্য প্রায় বাইশ কোটি, বিশ থেকে বাইশ কোটি টাকা, আর উনি দেখিয়েছেন আড়াই কোটি বা দুই কোটি পঁচিশ লাখ সামথিং।
নয় হাজার স্কোয়ার ফিট।
তো এই যে এত টাকা, মানে ইচ্ছা করলে আমি গুলশানে আমি একটা ফ্ল্যাট আমি পঁচিশ লাখ টাকায় কিনতে পারবো, আমি পঞ্চাশ লাখ টাকা কিনতে, পঞ্চাশ লাখ টাকা বাউন্ন লাখ টাকায় একটা ফ্ল্যাট সেখানে র্যাঙ্কন টাওয়ারের মতো জায়গায়, এটা আমরা বিশ্বাস করি। তো এইটা আমরা যখন রিপোর্টে নিয়ে আসলাম, এটা তুলে ধরলাম, শুধু আমরাই নয়, সারা দেশবাসী দেখলো, দেশের বাইরে যারা প্রবাসী তারা দেখলো।
এবার একটু সাতক্ষীরার প্রসঙ্গে যাই। উনি সাতক্ষীরা তার শ্বশুরবাড়ি, সম্ভবত শ্বশুরবাড়ি।
শ্বশুরবাড়ি,
ওখানে তার শালা, তার শাশুড়ি, তার স্ত্রীর পক্ষের আত্মীয় স্বজনরাও তো মানে ফুলে ফেপে উঠেছেন।
হ্যাঁ, আসলে আমাদের অনুসন্ধানের টিম যখন সেখানে যায়, সেখানে গিয়ে মানে খুব আশ্চর্য হয়েছি। ওনার একজন শ্যালক নাম আনোয়ার পারভেজ, তো উনি ওইখানে একজন আশরাফুজ্জামান হাবলু নামে একজন ব্যবসায়ীর ইট ভাটা উনি শুরু করেছিলেন, দুই টাকা দুই কোটি টাকা খরচ করে একটা আটচল্লিশ বিঘা জমির উপর একটা ইট ভাটা। সেই ইট ভাটায় মানে ষোলো ভাগের এক ভাগ নামমাত্র, কোনো টাকার বিনিময়ে না, নামমাত্র উনাকে নিয়েছিলেন। কিন্তু যাকে নিয়েছিলেন যে একটু সেফ থাকার জন্য, যে বেনজির সাহেব আইজিপি সাহেবের শ্যালক, তাকে রাখলে আমার ঝামেলা টামেলা থেকে অনেক মুক্ত থাকবো, সেই ইট ভাটাই তার শ্যালক দখল কিনে নিয়ে এখনো পর্যন্ত তার দখলে আছে।
শ্যালক। আচ্ছা, মানুষ আসলে অনেক গল্পই এখন জানে, যেটা এখন আমরা জানাতে চেষ্টা করেছিলাম। আপনার রিপোর্টের পরে, টিভিতে রিপোর্ট হওয়ার পরে মূলধারা গণমাধ্যমগুলো সবাই আসে রিপোর্ট করার ক্ষেত্রে, এবং এখন এটা ট্রেন্ড বাংলাদেশে, এটা নিয়ে কথা বলছেন মানে সরকারের সব মহল, অপোজিশনের সব মহল, জাতীয় সংসদের মতো পবিত্র জায়গায় এটা নিয়ে আলোচনা হচ্ছে, স্পিকারকে অ্যাড্রেস করা হচ্ছে, দেশি গণমাধ্যম, বিদেশি গণমাধ্যম সব জায়গায় এটা নিয়ে রিপোর্ট হচ্ছে। এটি বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকতার জন্য ব্যক্তি হায়দার বা ব্যক্তি শ্রাবণের কৃতিত্ব নয়, এটি সাংবাদিকতার কৃতিত্ব। এইটুকু আমাদের সঙ্গে একটু আপনি যদি বলেন।
আমি এখানে আমি দুই জায়গায় আমি কৃতিত্ব দিতে চাই শ্রাবণ। একটা হলো আমাদের টিম, আমাদের কর্তৃপক্ষ, এটা একটা। আরেকটা জায়গায় আমি বলবো যে ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব, তিনি দুদকে গিয়ে এই বিষয়ে যাতে ব্যবস্থা নেয় সেই ব্যবস্থা নেওয়ার জন্য একটা আবেদন করেন। আরেকজন আইনজীবী তিনি এই বিষয়ে কোর্টে রিট করেন। তবে মজার বিষয় হলো, আমি অনেক সময় বলতাম, আমি আমি যেহেতু দুদক বিট করতাম তখন বলতাম দুদক হলো নখদন্তহীন বাঘ, আর সেই নখদন্তহীন বাঘ দুদক এখন সিংহের মতন আক্রমণ করছে মনে হয়েছে। কারণ এত সুন্দর করে এই যে অনুসন্ধানী যে টিম করলো দুদক, সেই টিম খুব অল্প সময়ের মধ্যে সেই সকল সম্পত্তি আমরা যে প্রতিবেদন তুলে ধরছিলাম সেই সত্যটা সত্যতাটা ওনারা অনুসন্ধান করে পেয়ে যায়, তথ্যপত্র আরও বেশি পায়, আমরা যা করছিলাম তার চেয়ে আরও বেশি পায় তারা। সেই সব অনুসন্ধানের টিম দেখেন তাৎক্ষণিক তারা সেটা আবার কমিশনের অনুমোদন নিয়ে আদালতের মাধ্যমে তার সকল সম্পত্তি দুইটা আবেদনের মাধ্যমে সব সম্পত্তি ক্রোক করে ফেলে। মানে এই তো এত বড় একটা প্রভাবশালী ব্যক্তির সকল সম্পত্তি এখন হলো রাষ্ট্রের নিয়ন্ত্রণে চলে গেছে। অলরেডি রিসিভার নিয়োগ হয়েছে, রাষ্ট্রের নিয়ন্ত্রণে চলে গেছে। তাদেরকে দুদক জিজ্ঞাসাবাদের জন্য তলব করছিলেন, তার পরিবার এবং তিনি নতুন করে সময় নিয়েছেন। তেইশ তারিখ এবং চব্বিশ তারিখে তাদের জিজ্ঞাসাবাদের জন্য সময় দেওয়া হয়েছে। তো এখানে হলো কি, এইটা একটা যেমন পার্ট দুদকের, আরেকটা বলবো আমি রাষ্ট্রের কথাও, সরকারের কথা, যে বর্তমান সরকার, বর্তমান সরকারের অনেকেই বলে ঘনিষ্ঠ লোক, অনেকের কাছের লোক। আমি বলবো যে বর্তমান সরকার যেই কাছের লোক থাকুক না কেন, কিন্তু তাদের ভূমিকাটা দেখেন, তারা কোনোভাবে কোনো জায়গায় হস্তক্ষেপ করেনি, কোনো ধামাচাপা দেওয়ার চেষ্টা করেনি।
ধামাচাপা দেওয়ার চেষ্টা করেননি।
কারণ আমাদের কাছে যতটুকু মনে হয়েছে যে দুর্নীতিবাজ যদি তিনি দুর্নীতি করে থাকেন, অবৈধ সম্পদ করে থাকেন, তাহলে দুদক এবং আইন যেভাবে যাবে সেভাবেই চলবে। এই যে সরকারের ভূমিকা, এটাও কিন্তু প্রশংসনীয়।
একটা দুঃখের জায়গা আছে, সেটা হচ্ছে যে যখন তাকে নিয়ে পুরো বাংলাদেশে এত হইচই, এত তোড়জোড়, উনি কিন্তু দেশে নাই, উনি দেশ ছেড়ে পালিয়েছেন বা দেশ ছেড়ে তিনি চলে গেছেন। একদম পুরো এয়ারপোর্ট ফরম্যাটটাকে ব্যবহার করে তিনি চলে গেছেন। যদিও আইনের অনেক ফাঁক ফোকর আছে, তার বিরুদ্ধে বিদেশ যাওয়া নিষেধাজ্ঞা নাই, অনেক রকম ব্যাখ্যা এখানে দেওয়া যায়, কিন্তু তিনি দেশে থাকলে মানুষ ন্যায় বিচারটা হয়তো বা চোখের সামনে আরও স্পষ্ট করে দেখতেন, তার ওই চেহারাটা মানুষ দেখতে চাইতেন যে যিনি আসলে বীর দর্পে বলেছিলেন যে এক ইঞ্চি জমিও প্রমাণ করতে পারলে প্রতিবেদককে লিখে দিব, সে ব্যক্তির হাজার হাজার একর জমি, শত শত কোটি টাকা তিনি তার সামনে একটু দেখতে জাতি দেখতে চেয়েছিল। তাকে আসলে এটি আমরা দেখতে পাই নাই। দুঃখবোধ আছে কিনা আসলে আপনার?
আসলে আমি যদি এইভাবে বলেন যে যেহেতু ওনার দেশ থেকে নিষেধাজ্ঞা ছিল না কিংবা দুদক বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দেয়নি, তিনি ওনার পরিবার নিয়ে দেশ থেকে চলে গেছে। এখন পর্যন্ত যতটুকু আমরা জানি, কর্তৃপক্ষ আমাদের যতটুকু আমাদের জানিয়েছে। তবে ঈদুল ফিতরের পর কয়েকদিন পর টিভি ভিডিও বার্তায় যিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, ওনার সম্পত্তি থাকলে লিখে দিবেন, দিয়ে দিবেন, সেই চ্যালেঞ্জটাকে, সেই মুখটা, সেই কথাগুলো আমাদের চোখের সামনে এখন ভাসে। কারণ এখন যেভাবে চলে গেছে, এখন মনে হচ্ছে ভয় পেয়েছেন উনি, ভয়ে চলে গেছেন, আইনের মুখোমুখি উনি দাঁড়াতে চাননি, কারণ সত্য উন্মোচন করেছেন আমাদের টিম। এই সত্যর মুখোমুখি উনি দাঁড়াতে চান, উনি চলে গেছেন। এখন সেটা পালিয়ে গেছেন না দেশ ছেড়ে গেছেন, সেই বিষয়টা হয়তো তেইশ চব্বিশ তারিখেই আমরা সামনে দেখতে পারবো।
সামনে দেখতে পাবো।
যদি উনি না আসেন সেই সময়, তখন ধরে নিব, শুধু আমরা না, দুদকেই ধরে নিবে যে উনার কোনো আর এখানে বক্তব্য নেই।
আমরা আসলে ব্যক্তি আক্রোশের জায়গা থেকে প্রতিবেদনটি আমরা করিনি, অনুসন্ধানটি আমরা করিনি, কারণ এত বড় একটা মানুষ যিনি শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন, রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ পদগুলোতে উনি কাজ করেছেন, তার পেশার সেই মানুষ যখন এত বড় রক্ষক যখন ভক্ষক হয়ে ওঠে, সেগুলো সামনে আনা গণমাধ্যমের দায়িত্ব। সেখান থেকে আপনি, আপনার টিম এবং আমরা সবাই মিলে কাজ করেছি। এটি একটি মানে বড় একটি জায়গা। আর পাশাপাশি একটি বিষয় হচ্ছে, মানুষকে আমরা ধন্যবাদ দিতে চাই যে তারা আসলে আমাদের পক্ষে দাঁড়িয়েছেন। কারণ একটা সময় আমাদের মনে হয়েছিল আমরা মনে অসহায় হয়ে গেলাম, কারণ তিনি যখন দাম্ভিকতার সঙ্গে সামনে এসে বললেন, অনেকেই বলেছেন যে এইবার এই রিপোর্টাররা বা এই যারা করেছেন, অনুসন্ধান করেছেন, তারা একটু বিপদে পড়ে যাবেন। ধন্যবাদ রাষ্ট্রকে, ধন্যবাদ দুদককে এবং তার সঙ্গে সঙ্গে মানুষকে। নাকি
আমি অবশ্যই আপনার সাথে একমত। আমি যখন এই রিপোর্ট প্রকাশের পর যখন ফেসবুকে তিনি বলেন কুচ্ছার কিচ্ছা আবিবি বাকি হে, এই কথা শোনার পর আমি একজন সাংবাদিক হিসাবে, আমি তো আমার কলম আছে, আমার আমার তো আর কিছু নাই। আপনি বলছেন যে ওনার সাথে তো আমাদের রেশারেশি না, আমাদের কিছু না। আমার সাংবাদিকতার কাজই হলো এরকমের অনিয়ম এবং যারা দুর্নীতি করে তাদের তুলে ধরা। এটা আমাকে এই দেশের আইন, এই দেশের সংবিধান আমাকে দিয়েছে। আমি যেমন সাংবাদিক, আমি অনুসন্ধানে রিপোর্ট করছি আমরা। তো এখন এই ক্ষেত্রে ধন্যবাদ যদি বলেন, আমি তো অবশ্যই আমার দেশের যে গণমাধ্যমকেও আমি ধন্যবাদ দিই। কারণ যখন উনি ভিডিও বার্তায় ফেসবুকে উনার যে হাম্বিতম্বি দেখি বা ওনার কথা, তখন আমি একজন সাধারণ একজন সাংবাদিক হিসেবে আমি তো মানসিকভাবে একটু উদ্বিগ্নই ছিলাম। কিন্তু এই রিপোর্ট করার পর যখন আমাদের দেশের নয়, শুধু আমাদের দেশে নেই, দেশের বাইরের গণমাধ্যম বিবিসি, ডয়েচে ভেলে, তারপর ভয়েস অফ আমেরিকা, এরকম থেকে শুরু করে দেশের সব গণমাধ্যম তাদের আমাদের এই রিপোর্টটাকে তুলে ধরে ফলো আপ রিপোর্ট করতে থাকে তারাও।
ডয়চে ভেলে
তো আমি বাংলাদেশের গণমাধ্যমকে বলি যে এই যে অনিয়ম, এই অনিয়ম শুধু একজন ব্যক্তির বিরুদ্ধে না, এটা সিস্টেমের বিরুদ্ধে
বা কোনো পুলিশ বাহিনীর সাবেক কোনো কর্মকর্তার বিরুদ্ধে নয়, বাহিনীর বিরুদ্ধে আমাদের আক্রোশ নয়, কিন্তু
না। আমরা আমাদের বাহিনীর কোন পুলিশ বাহিনী আমাদের দেশের নীরবে চমৎকার কাজ করে যাচ্ছে। যদি ওনারা একদিন, আপনি দেখেন রাস্তাঘাটে যদি ট্রাফিক এক ঘন্টা না থাকে কি অবস্থা হয়ে যায়, দশ মিনিট না থাকলে। পুলিশ, পুলিশের অফিসার অনেক ভালো ভালো অফিসার আছে, নীরবে কাজ করে যাচ্ছে এই দেশের জন্য, কিন্তু গুটি কয়েক কর্মকর্তার জন্য জানে এই দেশের বড় বাহিনী, পুলিশ বাহিনী, স্বাধীনতার সংগ্রামের যাদের ভূমিকা ছিল, অনন্য ভূমিকা ছিল, এই দেশের নীরবে যারা কাজ করে যাচ্ছে, এই বাহিনীকে যাতে কোনো দুর্নীতিবাজ, কোনো অসাধু কর্মকর্তা যাতে কোনো কালিমা লেপন করতে না পারে, সেটাও আমাদের ইয়ে।
অনন্য ভূমিকা ছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ হায়দার আলী, এবং আপনার সঙ্গে আপনার টিমে যারা কাজ করেছেন। আমরা আসলে নিরাপত্তার স্বার্থেই তাদের নাম পরিচয় সামনে আনতে চাই না, কারণ আপনি এবং আমি তো এক্সপোজড, কিন্তু তারা আমাদের আসলে মূল চালিকা শক্তি বা মূল প্রাণ শক্তি। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একই সঙ্গে আসলে বাংলাদেশের মানুষ যারা এই অনুসন্ধানী সাংবাদিকতাকে পেছন থেকে শক্তি সাহস যোগান, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন আমাদের এই অনুসন্ধান আমরা চালিয়ে যেতে পারি এবং তার সঙ্গে সঙ্গে দুদক এবং আদালত যেন ভূমিকাটি পালন করতে পারে। এখানে শেষ করছি আজকে বে-নজীর অনুসন্ধানের নেপথ্যের নায়ক এবং নেপথ্যের কারিগরদের গল্প বলা। ধন্যবাদ সবাইকে।